প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, সবাইকে সালাম। আমি এখন বাংলাদেশের সংবিধান রচয়িতা, এদেশের সম্মানিত ব্যক্তি ডক্টর কামাল হোসেন সাহেবের বাড়ির সামনে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে বাড়ি, এই বাড়িতে শেখ হাসিনা থাকতে শেখ হাসিনার দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমি কয়েকবার এখানে এসেছি আইনের সহায়তা চাইতে, কিন্তু উনি আমাকে আইনের সহায়তা দেননি। সেই শেখ হাসিনার পতনের পর এখন বাংলাদেশে যে অবস্থা, অর্থাৎ ওনার রচিত সংবিধানই বাংলাদেশে এখন থাকবে না, ৭২-এর সংবিধান। অথচ এই সংবিধানে লেখা হয়েছিল এ দেশের ৩০ লক্ষ বাবা মায়ের সন্তানের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যে দিয়েছিল, সেই রক্ত দিয়ে এই সংবিধান লেখা হয়েছিল। এই সংবিধানের মূল বাণী ছিল চারটি: জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং বাকস্বাধীনতা। চারটে স্তম্ভ ছিল। আর এই চারটি হচ্ছে প্রত্যেকটা নাগরিকের জীবনে চলাফেরার জন্য সুন্দর সুন্দর রূপে কিভাবে চলতে হবে সেই বাণী। অথচ এই যে জুলাই যোদ্ধার নামে এই যে শুয়োরের বাচ্চারা এখন এই বাংলাদেশ সংবিধানই বাদ করে দেবে। অর্থাৎ ৭১-এ যে ৩০ লক্ষ মায়ের সন্তান বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশটা স্বাধীন করলো, সেই ইতিহাস এখন থেকে আর আপনারা পাবেন না, আর সেটা কেউ মনেও রাখবে না। এই জন্য আমি এসেছি ওনার সাথে দেখা করতে। শেখ হাসিনা থাকতে এই এখানে, এই যে এখানে, এই যে দেখুন, এই যে রাস্তা, এই যে এখানে কিন্তু ওনার গাড়ির উপরে কিন্তু আমি কিন্তু ওই যে স্টাম্প মেরেছি। এবার আমার কাজটা হলো কি জানেন, যে এই দেশে ওই ৭২-এর সংবিধান এবং দেশে যদি প্রকৃত অর্থে ন্যায় বিচার, গণতন্ত্র, অর্থাৎ সন্ত্রাসমুক্ত এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হয়, তাহলে আদালতে গিয়ে ওই বিচারকদের প্রতি জুতা নিক্ষেপ করতে হবে। কারণ আদালতই হচ্ছে বিচারালয়ের সব থেকে বড় দুর্নীতি। ওখানেই বিচারকরাই এ বাংলাদেশে সব থেকে বড় দুর্নীতিবাজ।
আর যখন আমি বিচারকদের উপরে জুতা নিক্ষেপ করব, আমার নামে মামলা হবে। সেই মামলা এই আর বাংলাদেশ সংবিধান যদি রক্ষা করতে হয়, তাহলে এই ডক্টর কামাল হোসেন সাহেবকেই আমাকে আইনি সহায়তা দিয়ে সাহায্য করতে হবে। আর যদি না করে, তাহলে আপনারা বুঝবেন কি যে এটাও জাতির বেইমান, এই ডক্টর কামাল হোসেনও জাতির বেইমান। যদি উনি আমাকে যদি সহযোগিতা না করে, তাহলে বুঝবেন যে এটা জাতির বেইমান। এটা ওই ডক্টর ইউনূসের সাথে পরিকল্পনা করে শেখ হাসিনাকে উৎখাত করার জন্য, বঙ্গবন্ধুর নাম নিশানা মুছে দেওয়ার জন্য জড়িত। যদি উনি আমাকে সহযোগিতা না করে আইনের সহায়তা দিয়ে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই সুখে থাকুন, ভালো থাকুন। এই যে দেখুন, বাংলাদেশের সব থেকে বনেদি এলাকা বেইলি রোড। দেখুন, সব ভ্রান্ত এলাকা। দেখুন, এই যে দেখুন,
আমি যে একটা কার্য করতে গেছিলাম 14 সালে, তারপর তো 15 টাকা দিল, 15 টাকা দিয়ে চলে গেল।
দেখুন, সবাইকে সালাম।